বাঁধাকপির ঘন্ট বা বাঁধাকপি মাছের মাথা দিয়ে আমরা তো খেয়েই থাকি। একবার আমার মতো করে বাঁধাকপির ভর্তা বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি বাঁধাকপির রেসিপি বানাবো, মানে বাঁধাকপির ভর্তা বানাবো। নিয়ে নিয়েছি বাঁধাকপি, আমি ঝিরি করে কেটে নিয়েছি। এবার একটু ভাপাতে বসাবো, কোনো রকম জল ছাড়াই আমি বসাবো। কড়াই বসিয়ে দিয়েছি, একটু ভাপিয়ে নেব। বাঁধাকপিটা দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। যতটুকু জল লেগে আছে ততটুকুই, এক্সট্রা করে কোনো রকম জল দেবো না আমি। দিয়ে দিলাম নুন। এবার একটু নাড়াচাড়া করে মিক্সড করে ঢেকে দেবো। বাঁধাকপি থেকেই জল বেরাবে, যেহেতু নুন দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি বসিয়ে দেবো। বাঁধাকপিটা ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি নাড়াচাড়া করে দিচ্ছি, একটু ঢাকনা খুলে দিয়েছি। এবার নামিয়ে নেব। আর ঠান্ডা হয়ে গেছে, আমি ঠান্ডা করে নিয়েছি। এবার মিক্সিং জারে দিয়ে দিচ্ছি, একটু ব্লেন্ড করে নেব, আর কিছুই মেশাবো না কিন্তু। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর আমি এখন শুকনো লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। কিছুটা আমার মানে ভর্তার মধ্যে লাগবে, আর কিছুটা আমি গার্নিশিংয়ের জন্য নেব। ভালো করে ভেজে নিচ্ছি শুকনো লঙ্কাটা। ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই আমি দিয়ে দিব ফোড়ন হিসেবে কালো জিরে। কালো জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। কালো জিরে থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচি দিয়ে আমি আবার ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ নুন। নুনটা দিলে মানে পেঁয়াজটাও নরম হয়ে যাবে। এবার দিয়ে দিলাম লঙ্কা কুচি, মানে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম আমি। কাঁচা লঙ্কা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। নুন তো আমি আগেই দিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লাল লঙ্কা গুঁড়ো।
এই রেসিপিটা ঝাল ঝাল হবে। আপনারা যদি এতটা ঝাল খেতে পছন্দ না করেন তাহলে লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাটা ব্যবহার করব। দিয়ে দিলাম পেস্ট করে রাখা, এই যে আমি পেস্ট মানে ব্লেন্ড করে রেখেছি বাঁধাকপিটা, সেটাই দিয়ে দিলাম। এবার অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে। দিয়ে দিলাম নুন। এখন কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। দেখুন একটু একটু করে কিন্তু কড়াইতে লাগা শুরু হয়ে গেছে, মানে রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার নামানোর আগে আমি কিন্তু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আর হাতে ক্রাশ করে নিয়েছিলাম শুকনো লঙ্কা ভাজাটা, সেটা দিয়ে দিলাম। এবার মিক্সড করে দিলাম, ভালো করে মিক্সড করে দিলাম। আর নামানোর আগে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর আমি সার্ভ করছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি বাঁধাকপির ভর্তা। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।